বন্যার্তদের সাহায্যে এগিয়ে এলেন জোলাইবাড়ি দ্বাদশের প্রাক্তন পড়ুয়ারা। কোনো এক সময় সবাই এক ক্লাসে ছিলেন, বসেছিলেন পাশাপাশি টেবিলে। অনেকেই বিদ্যালয়ে শিক্ষকতা শেষ করে অবসর গ্রহণ করেছেন, আবার অনেকেই রাজ্যের খ্যাতনামা চিকিৎসক, উকিল, সিভিল সার্ভিস সহ বিভিন্ন পেশায় আছেন। অনেকেই আবার চাকুরির সূত্রে দেশের বাইরে আছেন। এই বন্যায় সবাইকে এক সূত্রে বেঁধেছে। সবাই জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। সবাই মিলে এলাকায় বন্যায় দুর্গত মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছেন। বিভিন্ন মানুষের প্রয়োজন অনুসারে পৌঁছে দিচ্ছেন সামগ্রী। পাশাপাশি স্বাস্থ্য শিবিরও করেছেন বিভিন্ন জায়গায়। সোমবার কলসি রাম ঠাকুর আশ্রমে অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির এবং অনেক মানুষের হাতে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন সকালে শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দিয়ে ওষুধ বিতরণ করা হয়। রাজ্যের স্বনামধন্য চিকিৎসক তথা স্কুলের প্রাক্তন ছাত্র গৌতম মজুমদার জানান, উনারা এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পেরে অনেক খুশি। ভবিষ্যতে এ ধরনের প্রচেষ্টা জারি থাকবে। একই দিনে জোলাইবাড়ি ও দেবদারুতেও দুটি শিবির করা হয়।
থেকে আমরা কাজ শুরু করি। তো ত্রাণের কাজে আমরা আটাত্তর জনকে কিছু সহায়তা করতে পেরেছি। আর স্বাস্থ্য শিবিরে মোট দুশো বিয়াল্লিশ জন রোগী আমরা দেখতে পেরেছি এবং সেই কাজে বিভিন্ন ফার্মা কোম্পানি আমাদেরকে প্রচুর ওষুধ দিয়েছেন।